কথা বলেন না এটা কিন্তু ইনসাফ হইল গুনা থেকে ফেরাইতে গুনা থেকে ফিরাইত সেদিন এক যুবক আমাকে বলতেছে হুজুর আমি কোনোভাবেই মোবাইল ছাড়তে পারতেছি না আমি তার একটা ছোট্ট উপদেশ দিয়েছিলাম আলহামদুলিল্লাহ সে মানছে। আমি বলছিলাম তুমি নিজ হাতে জিদ করে যেহেতু ছাড়তে চাও আল্লাহকে মানতে চাও তো কী হুজুর দিল থেকে চাই কিন্তু মোবাইল তো ছাড়তে পারেন আমি বলছি তোমার এই দামি মোবাইলটা তুমি আসার দিয়ে বাই গেল তোমার হাতে তুমি ভাইঙ্গা ফেলো গুরা করে এলা ওইটা দেখবা এই গুরা যে করে এটার মা জ্বালা কলজার মধ্যে জ্বলবো যে আয় কি করলাম তখন দেখবা গুনা ছুটে যাবে আলহামদুলিল্লাহ ছুটেই গেছে আল্লাহ তৌফিক দিছে আল্লাহ সাহস দিছে যুবক মোবাইল ভেঙেই ফেলছে আমার কথা হইল প্রয়োজন তো তুমি অভিভাবকের কাছ থেকে নিয়ে প্রয়োজন পূরণ করো আমাদেরকে তো বাঁচতে হবে আমি এই এখনো গাড়িতে বসে বসে পড়তেছি প্রিয় ভাই প্রিয় বাবা সবাই রে বলি আল্লাহ নবী সাল্লাম বলছেন কোনো জাতির মধ্যে যদি তিনটা জিনিস বেড়ে যায় এক নাম্বার হচ্ছে মদ নাম্বার হচ্ছে গান বাদ্য তিন নাম্বার হচ্ছে জিনা বেবিচার নারী নেশা বাদ্য মানে গান বাদ্য এই তিনটা এক খতিয়ানের মানে যেখানে নারীর হারাম আড্ডা আছে সেখানে গানও আছে সেখানে নেশাও আছে যেখানে নেশা আছে সেখানে গানও আছে গান বাদ্য আছে জিনা ব্যবিচারও আছে মানে এটা এক এই তিনটা নারী নেশা গান বাদ্য এই তিন জিনিস আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন যখন কোন আমার উন্মতের মধ্যে বেড়ে যাবে তখন আমার উন্মতের মধ্যে তিনটি আজাব আসবে বড় বড় এক নাম্বার হচ্ছে খাসফুন মাটি ভূমি ধসিয়ে দেওয়া হবে দুই নাম্বার হচ্ছে মাসখুন চেহারা বিকৃত হয়ে যাবে তিন নাম্বার হচ্ছে কাসফুন পাথরের বৃষ্টি বর্ষিত হবে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছে আজকে আপনারা খেয়াল করেন আপনাদের যুব সমাজ কি করছে করছেটা কি আপনারাই দেখেন চুল দেখে বুঝেন না ইসলামের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি কি বুঝেন না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা মনিবের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন অতএব দয়া করে সামান্য দুনিয়া এই আমি আমার বক্তব্য এখানেই ছোট্ট কয়েকটা আয়াতের তর্জমা বলছি মূল বক্তব্য এটা আল্লাহ তালা বুঝাইতে চাইছেন বান্দা মনে রেখো সামান্য এটুকু দুনিয়া এই বাত মাস স্ত্রী সন্তান অর্থ সম্পদ ক্ষমতা মাল দৌলত এটুকু দিচ্ছি কাউকে এটা আমার সন্তুষ্টির চিহ্ন না এটা আমার রাজি খুশির চিহ্ন না এটা তেমন উল্লেখযোগ্য কোনো পাওনা না পাওয়া না এ দেখেন কি বলে শুনে নেব আঠারো নম্বর পারা তেইশ নম্বর সুরা সুরাই মিনুন এই সুরার আটটা আয়াত আমি তেলাওয়াত করেছি এবার শুধু তর্জমা বললে আমার কথা শেষ আল্লাহ তালা বলেন আয়াহসাবুন আন্নামা নুমিদ্দুহুম বিহী মিম্মা লিউয়া বানিন আল্লাহ তাআলা বলেন আমার বান্দারা মনে করে কিছু লোক ভাবে আমি যে তাদেরকে সম্পদ এবং সন্তানাদি, দুনিয়াবি অর্থবিত্ত মাল সম্পদ জি ফুত নাতি নাতি গড় সংসার বাজার ব্যবসা ক্ষেত খামার ফুল ফল ফসল জমি জমা চাকরি ব্যবসা দুনিয়াবি ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এই যা দিচ্ছি এটুকু পেয়ে আমি যে দিলাম এ কারণে তারা ভাবতেছে ফিল আমি তাদেরকে কল্যাণের উপরে রেখেছি আমি তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি বাল্লা আল্লাহ বলে আসলে তারা সঠিক বিষয়টা বোঝে নাই আসলে তারা বোঝে নাই আসলে তারা বুঝে নাই আল্লাহ বলেন ওরা বুঝেই নাই যে দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত টাকা পয়সা জি ফুট নাতি নাতনি আমনের তিন ছেলে বিদেশ চার মাইয়া পয়সাওয়ালা ছাইয়া বিয়া দিছেন বাড়িতে বিল্ডিং করছে রাস্তার লগে জমি কিনছে বাথরুম টাইলস করে লাইছে ফ্রিজ আছে এরপরে সোফা খাট পালং আল্লাহর রহমতে হুজুর আমনগর দোয়ায় দশজনের দোয়ায় জিফুতের লাগে আর একটা নুনের বাড়িও কেন লাগতো না আমি যেভাবে করে দিয়ে গেছি মাশা আল্লাহ আপনি এখন মারা যান চাচা আপনি তো আলহামদুলিল্লাহ কাম গুছাই লাইছেন আর বসে রয়েছেন কীর্তেন দুনিয়া মরে না যাবেন নুনের বাড়িও যেহেতু কিনা হয়ে গেছে তো আর কি টেনশন কি আপনার তো কাম শেষ আপনার তো দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে আল্লাহ রহমতে তিন ফুট বিদেশ পাঠাইছেন চারটা মেয়ে বিয়ে দিছেন চার রুম দিয়ে একটা বিল্ডিং করছেন দুইটা বাথরুম ভিতরে টাইলস ওয়ালা বাথরুম মাশাল কপাল চাষার কপাল চাষা কপাল মানে খুশি আল্লাহর রহমতে হুজুর আমনগো দোয়া এখন টাইলসে মুতি বাপ দাদা আগে মাটিতে ফেসাব করতো এখন টাইলসে হাবড়া মুতে কত বড় নিয়ামত আল্লাহ দিছে কত খুশি উনি আফেল খায় বন খায় বিড়ি খায় মালটা খায় সুন্দর সুন্দর গপ মারে সাধুয়ানে বইয়া বইয়া কথার ডং দেখলে বোঝা যায় উনি সাত রাজার ধন পাইছে ওনার আর দুনিয়া আখেরাতে কোনো টেনশন নাই আল্লাহর রহমতের দোতালার সাধু ডালাই দিয়া লাইছে আর কি টেনশন শেষ ক্লিয়ার দুনিয়া আসার অদৃশ্য হাসিল হয়ে গেছে আল্লাহ বলে না না বাল্লা ইয়াশুরুন না বান্দা বুঝলা না দুনিয়া যদি আমি কাউকে লক্ষ বার কোটি বারো দেই এটা আমার সন্তুষ্টির সন্তুষ্টির না। যদি হইতো নাফরমান আমি এত সম্পদ কেন দিলাম যদি আমার সন্তুষ্টি দুনিয়া দিলেই হতো আজকের দুনিয়ার বেইমানদেরকে তাইলে এত সম্পদ কেন দিলাম যদি দুনিয়ায় আমার সন্তুষ্টি হতো তাইলে আমার মদিনার বন্ধু যখন পেটে পাথর বাঁধে খুদার কষ্টে আমি মাওলা কেমনে এই তাইলে আমি আমার বন্ধুকেই লক্ষ্যবার বন্ধুকে অভুক্ত রাখলাম পেটে পাথর বেঁধে ক্ষুধার্ত রাখলাম ঘরের চুলায় তিন মাস আগুন জ্বলল না এমন কষ্ট এমন দুঃখ অনাহারে যে বন্ধু কলিজার টুকরাকে রাখলাম তারপরেও কি বা বুঝলা না বান্দা যে দুনিয়া আমি আল্লাহর পছন্দের আর মহব্বতের না আল্লাহর নবী বলেন উম্মত একটা কান কাটা মরা ছাগলের যেমন কোন মূল্য নাই আল্লাহর কাছে দুনিয়াটার ওই পরিমাণ কোনো মূল্য নাই নবীজি বলছেন উম্মত একটা মাসির ডানা পরিমাণ মূল্য যদি দুনিয়ার আল্লাহর কাছে থাকতো তাইলে আল্লাহর এই দুনিয়ায় একটা বেইমান নাফরমান এক ডোপ নাফরমানি করে পানিও পান করতে পারত না আল্লাহর নবী বলছেন আর দুনিয়া এক নাম্বার জিক্রুল্লাহ দুনিয়ার মধ্যে যে আল্লাহর জিকির করে সেটা দামি যত আমল যত ইবাদত আল্লাহর বন্ধু বানায় সমস্ত নেক আমল দুনিয়াতে প্রশংসিত আলিমুন আলেমে দিন দুনিয়াতে প্রশংসিত মুতা আল্লিমুন তালেবে এলেম কোরআন সুন্নার এলেম অর্জনকারী দুনিয়াতে প্রশংসিত বাকিটা দুনিয়া মাল অভিশপ্ত বাকি দুনিয়া হাজার বার পাইলেও কোনো লাভ নাই কিন্তু দুনিয়ায় থাইকা যদি আল্লাহর জিকির করা যায় তাইলে প্রশংসিত এবাদত করা যায় তাইলে প্রশংসিত এলেম অর্জন যদি করা যায় তাইলেই প্রশংসিত নবীজি বলছেন আমনের যদি নবীজির কথা বুঝে না ধরে তা আমনে টেলিভিশনের কথা ধরেন বাকি আমার বুঝে ধরছে যে নবীর কথা ঠিক আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসেমি এ হুজুর এটা অনেক সময় মহব্বত করে বলে যে গোটা দুনিয়ারে বলছি এবার যদি কেউ আল্লাহর জিকির না করে তা আমি মুস্তাকুর নবী একাই করু আমি বুঝছি জিকিরে মজা আছে আমি বুঝছি জিকিরে ইজ্জত আছে আমি বুঝছি জিকিরের মধ্যে রিজিকের প্রশস্ততা আছে আমি বুঝছি জিকিরের মধ্যে হৃদয়ের প্রশান্তি আছে এই জন্য হুজুর বলে কেউ যদি না মানে আমি একলা করুন যা আলহামদুলিল্লাহ তাহলে দুনিয়া প্রাপ্তি আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয় কথা বলেন না কেন দুনিয়া প্রাপ্তি মানে দুনিয়া পাওয়া হাজার বারো দুনিয়ার সব পাওয়া আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয় বলেন আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয় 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 তাহলে আল্লাহর সন্তুষ্টি কিসে এবার আল্লাহ বলে চার জিনিসে আমার সন্তুষ্টি কয় জিনিসে এক মুসফিকুন এক নম্বর অন্তরে যাদের আল্লাহর ভয়ে কাঁপতে থাকে আল্লাহর ভয় যাদের অন্তরে আল্লাহ তালা বলেন আমি তাদের প্রতি সন্তুষ্ট হৃদয়ে যার আল্লাহর ভয় হৃদয়ে যার কার ভয় রবের ভয় রবের ভয় আমার মালিক কি বলবে আমার আল্লাহ কি বলবে আমার মালিক কি বলবে হাদিসের মধ্যে আছে এক সাহাবি আবু ম আনসারি রদি আল্লাহু তালা আনহু উনি একদিন উনার কৃতদাস গোলামকে কোন একটা ভুলের কারণে খুব ধমকাইতেছিলেন তো ধমকাইতে গিয়া উনি ভুলটা তো মারাত্মক না অথচ ধমকাইতেছিলেন খুব বেশি নবীজি এটা খেয়াল করছেন নবীজি খেয়াল করে পিছন দিক দিয়ে আইসা একদম আস্তে আস্তে হাইটা আইসা একবারে পিছন বরাবর আইসা আস্তে নবীজি একটা বাক্য বলছে নবীজি বলছে লাল্লাভ আসু আলাইকা মিন আইয়াক দে আলাইহি এই কৃতদাস এই গোলামের উপরে তুমি যে পরিমাণ ক্ষমতা রাখো তোমার মহান আল্লাহ তোমার উপরে তার চাইতে বেশি ক্ষমতা রাখে আজ তুমি তার একটা অপরাধে এভাবে শাসাচ্ছ এতক্ষণ তোমার হাজারো কোটি গুনাহের কারণে আল্লাহ তোমাকে তাহলে কি পরিমাণ শাসাবে কি পরিমাণ দমকাবে আলতাফাতা সাহাবই তখন পিছন দিকে ফিরে তাকাইয়া দেখসে ফা ইজা রসুল আল্লা সাল্লাল্লাহ আলাহি সাল্লাহ হঠাৎ তাকিয়েই দেখে নবীজি দাঁড়িয়ে এবং উনি বুঝছে এটা নবীজী বলছেন সাথে সাথে তিনি বললেন আল্লাহ ইন্না হর রুনিয়া রসুল আল্লাহ আল্লাহর প্রসম নবী আমি আমার এই গোলাম আজাদ করে দিলাম নবীজ বললেন যদি এটা না করতাম তাহলে জাহান্নামের আগুন তোমাকে ধরে ফেলছিল। ফেলছিলো লাউ লমতফা আলহাজা লালা ফাহাদ খান্না তাহলে আগুন ধরে ফেলছিল তোমার আল্লাহ অনেক ক্ষমতাবান আল্লাহ অনেক ক্ষমতাবান দোস্ত দুনিয়া একটু ছাড় দিছে আল্লাহ তালার বয় হৃদয়ে থাকা ওনার কলিজার মধ্যে তৎক্ষণাৎ আল্লাহর ভয় তৈরি হয়েছে সাথে সাথে গোলাম আজাদ করে দিচ্ছে আপনারা অনেকেই বয়স্ক বাবারা তো জানেনি একজন বিশ্ববিখ্যাত আল্লাহর অলি ছিলেন হজরত ইব্রাহিম ইবনে আদহাম আলাই বলখের বাদশা বলতো যাকে যিনি ছিলেন বাদশাহ যিনি ছিলেন অনেক বড় ক্ষমতাশালী বাদশাহ তো এই বাদশার বাড়িতে একজন কৃত দাসী একজন দাসী মহিলা কাজ করত তো বাদশার বিছানাটা নরম মখমলের তুলতুলে বিছানা যেই বিছনায় বাদশাহ ঘুমাইত এই বিছানাটা ওই ওই দাসীটা প্রতিদিন ঝাড়ু দেওয়া এটা পরিপাটি করে রাখা ছিল এই দাসীর দায়িত্ব তো একদিন এই দাসিটা বিছনাটা খুব সুন্দর করে মখমলের তুলতুলে নরম বাদশা ঘুমাবে এখানে বলকের বাদশা তো এটাকে সুন্দর করে সাজাইছে সাজাইবার পরে যখন এই বিছনাটা সাজাইয়া হঠাৎ এই দাসির একটু মন চাইছে আর কি নিজে নিজে যে রে আজকে এত বছর বাদশার বিছনাটা তো আমি পরিপাটি করি এমন নরম দুইটা মিনিট একটা মিনিট দু শুইয়া চাই কেরুম লাগে কোনোদিন তো শুইয়া দেখলাম না তো সে একটু কাইথ হইয়া বাচ্চার বিছনায় শুইয়া গেছে যেহেতু এখন কেউ নাই এখন ঘরে ঠিক ঘটনা চক্রে ওই মুহূর্তেই বাদশা ইসা ঘরে ঢুকছে আর এই দুই মিনিটের ঘুমেই এরম নরম বিছনা জীবনে কোনোদিন দাসী দেখে নাই এই শুইয়েই বা দাসীর ঘুম চলে আসছে চোখ বন্ধ হয়ে গেছে বাদশা ইসা দেখে ওনার দামি বাদশার বিস্তায় দাসী পড়ে আছে শুয়ে আছে বাদশার সাথে সাথে চাবুক বের করে পাঁচ থেকে সাতটা বা দশটা চাবুকের আঘাত এই দাসীর গায়ের মধ্যে অনবরত দাসী চিৎকার করে লাফ দিয়ে উঠা চিল্লাইয়া কাইদা উঠছে ব্যথায় চাবুকের আঘাতে তো যখন চোখের পানি পড়ছে তো এরপরে দাসী বাদশার দিকে তাকাইয়া টিক্কেই এখানে একটু মুস্কি হাসি দিছে আবার কান্দতে শুরু করছে তখন বাদশাহ ইব্রাহিম জিজ্ঞাসা করছে ওনার রাগ থাইমিয়া গেছে উনি বলছে দাসী তুই হাসলি কেন বুঝছি চাবুকের আগাতে ব্যথা পাইস দেখা কাঁদস হাসলি ক্যান ফাঁকি দিয়া মুচকি হাসি দিলি কেন আহ কিতাবে আমরা পড়ছি বয়ানও শুনছি আউলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নদিম সাহেবের বয়ানে আমি শুনছি তখন ওই দাসী বলছে বাদশাহ আপনার দিকে একটা নজর তাকাইলাম আর মনে মনে এই কথা মনে করে হাসি দিলাম যে হায় মাত্র পাঁচ মিনিট এই নরম মখমলের বিছানায় ঘুমাইলে যদি এতগুলো ব্যাতের আঘাত সইতে হয় যে বাদশা আজকে বছরের পর বছর এই বিছনায় ঘুমায় সে জানি তার মালিকের কাছে কত ব্যাতের আঘাত সইব আল্লাহকে ভুলে বাদশাহ আজ কত বছর তুমি এই নরম বিছানায় ঘুমাও আমি দাসী তো মাত্র পাঁচ মিনিটে যদি আমার কপালে পঞ্চাশটা কোড়া চাবুকের আঘাত সইতে হয় তো তুমি না জানি কত আঘাত সইতে হবে এই কথা মনে করে হাসি দিলাম কিতাবে লিখছে ইব্রাহিম ইবনা আধাম চিৎকার দিয়ে উঠছে দাসী তুই আমার এটা কি শুনাইলি হায় আসলেই তো আজ তো বহু বছর আমি আমার মালিকের নাফর মানিতেই ডুবে আছি এর পরেই ইব্রাহিম ইবনে আদহাম এই বাদশাহী বলকের বাদশাহী ছেড়ে জঙ্গলে চলে গেছে এরপরে তিনি হয়েছেন ওই জামানার সৈয়দুল আউলিয়া আউলিয়াদের বাদশাহ এই জন্য দুস্ত আল্লাহর ভয় আল্লাহর ভয় আল্লাহর ভয় করো কিশোর ভাই নৌজোয়ান প্রিয় যুবক নষ্ট হইও না বাপ কেউ মনে রাখবে না এই নারী ছবি দেখে মোবাইলের অস্থি দৃশ্য দেখে তোমরা যারা যারা নিজের জীবন নষ্ট করে ফেলছ তোমাদের অধিকাংশের চেহারা আঠারো বছর ষোলো বছরে দোস্ত চেহারা আরো সুন্দর হওয়ার কথা গুনা তোমাদের অনেকের চেহারা তোমাদের ভিতরে ঢুকায় ফেলছে চাপা তুমি দেখো কোনো ভালো মানুষকে জিজ্ঞাসা করে এত কম বয়সে চেহারা আরো ফুটফুটে থাকার কথা এই অসভ্য ছবি অস্থির দৃশ্য নারীর তোমার হারাম কল্পনা নিজেদের হারাম বীর্যপাত নিজের হাত নিজের লজ্জা স্থানে ব্যবহার এই সব কিছু তোমাদেরকে ধীরে ধীরে চেহারা বিকৃত করছে আল্লাহকে ভয় কর আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় কর আল্লাহকে ভয় কর গুনায় গুনায় পৃথিবী শেষ জীবন শেষ হয়ে গেলে পৃথিবী তোমারে মনে রাখবে না আজ এই পৃথিবীতে কোনো কুত্তার নামও ফেরাউন নাই ফেরাউনের নামে কোনো কুত্তার নামও নাই নামে কোনো কুত্তার কারুনের নামে নাই আবু বকর নামে লাখো মানুষ আছে ওমর নামে লাখো মানুষ আছে ওসমান নামে লাখো মানুষ আছে আলী নামে লাখো মানুষ আছে মোহাম্মদ নামে কোটি কোটি মানুষ আছে আছে না ইন্ন শানি আল্লাহ বলে বন্ধু আপনারা যারা কুৎসা করে নিন্দা করে ঠাট্টা করে তিরস্কার করে তুচ্ছতাচ্ছিল্য করে আমি আল্লাহ ওয়াদা দিলাম ওচিরে তারাই হয়ে যাবে নির্বংশ বংশহীন পরিচয়হীন আজ আবু জাহল আবু লাহাবের কোনো পরিচয় বংশ কিচ্ছু নাই মুহাম্মদে Arabির বংশ টিকেই আছে কিয়ামত পর্যন্ত টিকেই থাকে আল্লাহ কবুল করে নেন দুই নম্বর আল্লাহ তালা বলেন যারা আমার আয়াত আমার কোরআন আমার বিধানকে শতভাগ মনোযোগ দিয়ে মেনে নিচ্ছে সমস্ত আয়াত আমার বিধান আমার হুকুম আহকামকে যে মেনে নিচ্ছে ইমান রাখে সর্বান্তকরণে আল্লাহ বলেন আমি তার প্রতি সন্তুষ্ট এজন্য পুরা জীবন ইসলামের উপরে চলা নবীজির তরিকার উপরে চলা একটা একটা সুন্নত মেনে চলা একটা একটা দোস্ত জোয়ান ভাই বয়স্ক বাবা আমি আপনি সবাই আমরা হুজুর পাবলিক মাদ্রাসায় পড়েন আর স্কুলে পড়েন কিচ্ছু না পড়েন মনে রাখবেন মুসলমানের জীবনই সুন্নাতওয়ালা জীবন হবে মুসলমান মানেই নবীজির সুন্নাত অনুসরণ করবে জীবন মানেই সুন্নাত সুন্নত মানেই জীবন হায়াত মানেই সুন্নাত সুন্নাত মানেই অর্থাৎ হায়াত মুসলমানের জীবন সুন্নাতের ব্যতিক্রম হইলে ওইটা গ্রহণযোগ্য হয় না কাছে হয় গ্রহণযোগ্য আমাদের হাসি কান্না আনন্দ বেদনা আমাদের আহার নিদ্রা আমাদের চুল চেহারা আমাদের খাদ্য খাবার পেশা পায়খানা আমাদের বাজার ব্যবসা সব কিছু হতে হবে নবীজির সুন্নাত মোতাবেক কার সুন্নাত মোতাবেক নবীজির সুন্নাত মোতাবেক নবীজির সুন্না আমি এই বৎসর বাংলাদেশের একজন বড় বুজুর্গ ঢাকা গাজীপুরের কাপাসিয়ার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী অনেক বড় আল্লাহ আলা বাংলাদেশের শত শত মহাক্ষিক ওলামা শৈখুল হাদিস মহাদ্দিস বড় বড় আলেমরা ওনার হাতে বায়াত উনি মহিউস সুন্না হজরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লালার খলিফা আমাদের যাত্রাবাড়ি হজরত যার খলিফা এই একই শায়েখের খলিফা উনি ভাহবীর রহমাতউল্লার খলিফার খলিফা উনি এই কিতাব লিখছেন তালিমু সুন্নাহ নবীজির সমস্ত সুন্নাত প্রায় ছয়শো পৃষ্ঠা ব্যাপী অনেক ওলামায় ক্যারামের পরামর্শ নিয়ে এই কাপাসিয়ার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী এই কিতাবটা লিখছেন নবীজির সমস্ত সুন্নাত এই কিতাবে আছে ছোট্ট বড় দলিল সহ আমি ইচ্ছা করে এবারের আজকে প্রায় দুই মাস ধরে এ হজরতের কাছ থেকে এই কিতাব এগুলো আনাইছি আনাইয়া আমার গাড়িতে বিক্রি করি উদ্দেশ্য আমার একটা স্বপ্ন উম্মতের ঘরে ঘরে মুসলমানের ঘরে ঘরে নবীজির সুন্নাতের একটা কিতাব পৌঁছে যাক আপনারাও ইচ্ছা করলে ওই যে আমাদের সাদা গাড়িতে আছে। চারশো টাকা মূল্যে কিনতে পারবেন যার সুযোগ হয় ঘরে রাখলে স্ত্রী ছেলে মেয়ে মা চাষী দাদি নানি বাচ্চা সবাই পড়তে পারবে নবীজির একটা একটা সুন্নত পড়বেন নবীজির সুন্নতের উপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমল করার চেষ্টা করবেন আল্লাহ দান করেন আল্লাহ কবুল করে নেন সর্বশেষ অল্লা দিন আহমীর আল্লাহ বলে কোন অবস্থাতেই যে আল্লাহর সাথে শিরিক করে না আমি তার প্রতি সন্তুষ্ট তিন নাম্বার চার নাম্বার অল্লা দিন মা আ আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত শরীর স্বাস্থ্য জীবন যৌবন সুস্থতা স্ত্রীর অর্থ টাকা ক্ষমতা প্রভাব প্রতিপত্তি যা আল্লাহ দিছেন সব কিছু যে আল্লাহর পথে আল্লাহর হুকুমমাতে ব্যবহার করে ব্যয় করে আল্লাহ বলেন আমি তার প্রতি সন্তুষ্ট কয়টা হইল চারটা এক নম্বর হৃদয়ে যার আল্লাহর ভয় হৃদয়ে যার দুই মেনে নিচ্ছে যে আল্লাহর বিধান মেনে নিচ্ছে আল্লাহর বিধান তিন নাম্বার কোন অবস্থাতে করে না সাথে করে না চার নাম্বার আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত ব্যবহার করে ব্যয় করে কার পথে আল্লাহর পথে কার পথেম রাজ আল্লাহ বলেন এই সব কিছু ঠিকঠাক মতো করে ইমান আমল আখলা, চরিত্র শিরিক মুক্ত জীবন সুন্নত মোতাবেক আমল সব করার পরেও অন্তরে অন্তরে এই ভয় রাখে যে আমাকে আল্লাহর সামনে ফিরতে হবে আখেরাতে দাঁড়াইতে হবে হাসরের ময়দানে যাইতে হবে আহা না জানি আমল নামা ডান হাতে পাবো কিনা মিজানের পাল্লায় নেকি ভারী হবে কিনা পার হইতে কিনা এই ভয় যার অন্তরে ব্যাপারে থাকে লাহা অন্ত আল্লাহ বলে আমার এই বান্দারাই কল্যাণের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে আর তারা জান্নাতের পথে অগ্রগামী হয়েই গেছে অর্থাৎ তারা জান্নাতের দুয়ারে পৌঁছে গেছে এবার ফেরস্তা জান্নাত খুলবে জান্নাতের ঢুকবেলিফান আল্লাহ বলেন আমার কোনো বান্দা ঘাবরাইও না আমার হুকুম আমার নবীর সুন্নাত মানতে পারবা স্বাস্থ্য সুস্থ হোক অসুস্থ হোক দুর্বল হোক সবল হোক ধনী হোক গরিব হোক শিক্ষিত হোক মূর্খ হোক গ্রামের হোক শহরের হোক এদেশের হোক আরবের হোক যেখানেরই হোক পারবা আমার বিধান কেন আমি আল্লাহ সাধ্যের অতিরিক্ত কারো উপরে কোন বিধান চাপিয়ে দেই নাই বলা দেই না কিতাব কবিল হাক অহমলা ইউজলা মুন আল্লাহ বলে আমার কাছে আমার আমল নামার কিতাব ফেরেস্তা লিখে রাখছে তোমার জন্য কোন জুলুম না করে নেকিও বেশি কম হবে না গুনাও বেশি হবে না এরকম নিখুঁত আমল নামা তোমার নামে রেডি হইতেছে কেয়ামতের দিন তোমার আমল তোমার সামনে কথা বলবে আর তোমার জিন্দিগির হিসাব বলবে সেই আলোকেই তোমার জান্নাত বা জাহান নামের ফায়সালা তুমি ওয়েট আল্লাহ বলেন আমি স্পষ্ট বলে দিলাম এবার বান্দা করতে থাকো ভালো করলেও মরে যাবা মন্দ করলেও মরে যাবা সুখে থাকলেও মৃত্যু হবে দুঃখে থাকলেও মৃত্যু হবে হাসলেও মরণ হবে কাঁদলেও কি হবে মরণ হবে সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হলেও মৃত্যু হবে নাফরমানি করতে করতে ফেরাউন হলেও কি হবে কথা বলে না মৃত্যু হবে কাজে চলেন সবাই মিলে চলতে থাকেন সবাই মিলে করতে থাকেন এবার আপনার ফয়সালা আপনি নেন যুবক তোমার ফয়সালা তুমি নাও আমার ফয়সালা আমি নেব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে ইমান আমলের জীবন দান করেন এই মাদ্রাসা জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম আল্লাহ তালা এই মাদ্রাসা কবুল করেন মাদ্রাসার জরুরত আল্লাহ তালা পূরণ করে দেন সবাই এশার নামাজের জন্য প্রস্তুতি নেন এসান নামাজ পড়ে যথারীতি আবার কেরাম নসিহত করবে বয়ান করবে শুনবেন ছেলেরা বাফ নামাজ না পড়ে বাইজা যাইও না নামাজ না পড়ে এদিক সেদিক চলে যেও না দয়া করে নামাজ পড়তে চেষ্টা করো আর প্রত্যেকের কাছে অনুরোধ সুযোগ হয় আমাদের এই সাদা গাড়ি থেকে এই কিতাবটা চারশো টাকা মূল্যে কিনতে চেষ্টা করেন ইনশাআল্লাহ বরকত হবে সুন্নাতের উপরে অত্যন্ত নির্ভরযোগ্য গ্রহণযোগ্য সুন্দর একটি পছন্দের কিতাব আল্লাহ তৌফিক দেন সুবহান